kuler achar তো আমরা সবাই বানাই, কিন্তু achar বানানোর পর দোকানের মতন সেই স্বাদ আসে না আমাদেরই কিছু ভুলের জন্য। আজকে আমি কিছু বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে কুলের আচারের স্বাদ হবে একদম দোকানের মতন আর কোনো রকম ক্ষতিকারক কেমিক্যাল ছাড়াই দীর্ঘদিন পর্যন্ত এই achar সংরক্ষণও করা যাবে। চলো তাহলে দেখে নাও আজকের এই দারুণ স্বাদের কুলের আচারের রেসিপি।
বন্ধুরা, শীতের শেষ আর গরমের শুরু, এই সময় কিন্তু আমরা অনেকেই বাড়িতে কুলের achar বানিয়ে রাখি দীর্ঘদিন স্টোর করে রাখার জন্য। আমার দিদিমা খুব ভালো kuler achar বানাতেন, আর আমার দিদিমার দেখে শিখেছেন আমার মা, আর আমার মায়ের দেখে আমি। একই ট্র্যাডিশনটা কিন্তু চলে আসছে। তো যাই হোক, এখানে আমি প্রথমে 2 কিলো পাকা কুল নিয়ে নিয়েছি। কুলটাকে কিন্তু ভালো করে আগে থাকতেই আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। কুল কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কুলের গায়ে থেকে দেখবে বিভিন্ন রকম ময়লা থাকে। তাই খুব ভালো করে কুলটাকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর এখন কুলের মধ্যে যে বোটাগুলো, সেই বোটাগুলোকে কেটে ফেলে দেবো আর একটু করে ফাটিয়ে দিচ্ছি। একটু করে ফাটিয়ে নিলে এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো ঢুকবে। তো সবকটা কুলের এই যে বোটাগুলো আমি ফেলে দিয়েছি আর একটু করে ফাটিয়ে নিয়েছি। ভিডিও চলাকালীন আমি এমন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করলে তোমাদের বানানো kuler achar দেখবে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এরপর দেখো আমরা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের 1 চামচ মৌরি, বড় চামচের 1 চামচ গোটা জিরে, গোটা ধনিয়া, 1/4 টিস্পুন কালো জিরে আর ঝাল অনুযায়ী গোটা শুকনো লঙ্কা। এখানে আমি 6টা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, তবে লঙ্কার পরিমাণটা তোমরা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো প্রথমেই আমরা কড়াইতে শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমরা ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, হাই ফ্লেমে কখনোই মশলা ভাজবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। খুব ভালো করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। মশলাটা ভেজে নিয়েছি, এখন ঢেলে রেখে দিলাম।
মশলাটা ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব।
তারপর ওই একই কড়াইতে দিয়ে দিলাম অল্প সামান্য জল। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি 600 আখের গুড়। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো, তবে গুড় দিয়ে করলে টেস্ট কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে আমি যখনই বাড়িতে achar বানাই, মাকেও দেখেছি, দিদিমাকেও দেখেছি, সবসময় achar বানানোর ক্ষেত্রে গুড়ই কিন্তু ব্যবহার করে থাকে।
তো যেহেতু আখের গুড় দিয়ে কুলের আচারটা বানাচ্ছি, তাই আখের গুড়ের মধ্যে দেখবে বিভিন্ন রকম ময়লাও থাকে, তাই আখের গুড় কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। আর আখের গুড়টা ছেঁকে নেওয়ার জন্যই অল্প সামান্য জল দিয়ে আখের গুড়টাকে দিয়ে দিলাম। গুড়টা যখন দেখবে মেল্ট হয়ে যাবে পুরোপুরি, তখন কি করব, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গুড় কিন্তু এখন আমাদের ফোটানোর কোনো প্রয়োজন নেই। এরপর অন্য একটা বোলের মধ্যে একটা ছাঁকনি বসিয়ে আমরা এখন গুড়টাকে ভালো করে ছেঁকে নেব। এখানে একটা ছোট্ট টিপস, kuler achar দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য আচারের মধ্যে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্টলি দিতে লাগবে। এই মিষ্টিটাই কিন্তু কুলের আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে সাহায্য করবে। তাই আমি এখানে 2 কিলো কুলের জন্য নিয়ে নিয়েছি 1 কেজি 600 আখের গুড়। এরপর গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। মোটামুটি এখানে বড় চামচের 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখন কড়াইয়ে গায়েতে খুব ভালো করে লাগিয়ে নেব আর তেলটাকে খুব ভালো করে গরমও করে নেব। তেল থেকে যখন ধোঁয়া ছাড়তে শুরু করবে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দুটো গোটা শুকনো লঙ্কা আর বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে এগুলোকে ভাজা ভাজা করে নেব। যখন দেখবে পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল আসবে তখন আমরা কুলগুলোকে দিয়ে দেবো। আর কুলগুলো কিন্তু রোদে শুকনো করার কোনো প্রয়োজন নেই। আমি কুলগুলো বাজার থেকে আনার পর 3 থেকে 4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে আমরা শুকিয়ে রেখেছিলাম, মানে কুলের গায়েতে কিন্তু এতটুকু জল নেই। এই পদ্ধতিতে তোমরা যদি কুলের আচারটা বানিয়ে রাখো, দেখবে ফ্রেন্ডস দীর্ঘদিন kuler achar ভালো থাকবে, ফ্রিজে রাখার দরকারই পড়বে না। এই সময় দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বিট নুন। আমি কিন্তু এখানে রান্নার নুন ব্যবহার করব না। বিট নুন বা ব্ল্যাক সল্ট দিয়ে kuler achar বানালে ভীষণই চটপটা টেস্ট আসে। তো নুনটা দিয়ে খুব ভালো করে মিক্স করে দিয়ে এবার আমরা চাপা দিয়ে এটা কিছুক্ষণের জন্য কুক করে নেব। যখনই আমরা কুলের মধ্যে নুন দিয়ে দিয়েছি তো দেখবে কুল থেকে জল ছাড়তেও শুরু করবে, তো সেই জলেতে দেখবে কুলটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। আর দেখো ফ্রেন্ডস, কুল থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো গুড়, যে গুড়টা আমরা জাল দিয়ে আগে থাকতে ছেঁকে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো, আবার মিছরি দিয়েও কিন্তু করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমরা এইভাবেই কিন্তু রেখে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে আমরা চাপা দিয়ে কুলগুলোকে কুক করব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখো ফ্রেন্ডস, কুলগুলো কিন্তু বেশ ফুলে গেছে আর খুব ভালো মতন কিন্তু কুক হতেও শুরু হয়ে গেছে। গুড়টাও কিন্তু আগে থাকতে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আস্তে আস্তে দেখতে পাবে যে এই গুড়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে, সাথে সাথে আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে।
কুলের আচারের টেস্ট একদম দোকানের মতন আনতে এখানে আমি দিয়ে দেবো তেঁতুল গোলা জল। তেঁতুলটাকে কিন্তু কখনোই ডিরেক্টলি ব্যবহার করবে না, তেঁতুলটাকে হাফ কাপ পরিমাণে জলেতে দিয়ে গুলে নিয়ে সেই জলটা কিন্তু ব্যবহার করতে হবে। এই তেঁতুল গোলা জল দিলে কুলের আচারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, একদম পুরো দোকানের মতন কুলের আচারের টেস্ট হবে। স্কুলের গেটের সামনে ওই যে কাকুগুলো kuler achar বা বিভিন্ন রকম achar নিয়ে বসতো, সেই কুলের আচারের স্বাদ কিন্তু আমাদের সকলের মনে আছে। কুলের আচারটা বানাতে আমার টোটাল টাইম লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। তবে 1 ঘন্টা ধরে কিন্তু আমাদের এই কুলের আচারটা নাড়াচাড়া করতে হবে না, 10 মিনিট অন্তর অন্তর একটু নাড়াচাড়া করে দিলেই হবে, যাতে গুড়টা যাতে তলায় লেগে না যায়। এরপর নামানোর আগে দিয়ে দেবো এখানে ভাজা মশলাটা, যে ভাজা মশলা আমরা গুঁড়ো করে রেখেছিলাম। আর মশলা গুঁড়োটা দেখো আমি কিন্তু একদম পুরো ফাইন পাউডার বানাইনি, একটু দানা দানা রেখে দিয়েছি। এতে করে খাবার সময় যখন মশলা মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। খুব ভালো করে মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মিক্স করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর ফাইনালি কিন্তু kuler achar আমাদের একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। যখন আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু একটা কাঁচের বয়ানের মধ্যে আচারটাকে আমরা ঢেলে রাখবো। স্টিলের বয়ানে রাখার থেকে কাঁচের বয়ানে রাখলে achar কিন্তু দীর্ঘদিন সময় ধরে ভালোও থাকে। এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে তোমাদের দেখাচ্ছি। আর এই achar দেখে তোমাদের কার কার জিভে জল এসেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের কেমন লাগলো আজকের এই দারুণ স্বাদে কুলের আচারের রেসিপি, টক ঝাল মিষ্টি kuler achar? তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিও, শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।